হ্যালো নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কি করতে চলেছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমি আজকে কি করব। দেখুন, স্নান শেষ করে নিয়েছি। এখন আমি বাগানের দিকে যাব, ফুল আনবো, দিয়ে ঠাকুর পুজো করব। এই জন্য আমি আমাদের বাগানটা একটু দূরে, এই জন্য বাগানের দিকে যাচ্ছি ফুল আনতে, পুজো করব বলে। ঠিক আছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমি কত ফুল আনি, দিয়ে পুজো করি কিভাবে। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখুন, অনেক ফুল তুলে ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর পুজো করে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি, তুলসী পাতা দিয়েছি, গাছে অনেক ফুল হয়েছিল, ফুল তুলে পুজো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক আছে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, পাশে থাকবে। দেখুন সুন্দর করে পুজো করে নিয়েছি। আমাদের ঠাকুর ঘরে অনেক ঠাকুর আছে, সব রকম ঠাকুর আছে, রাধা কৃষ্ণ সব কিছু আছে, লক্ষ্মী, সব রকম ঠাকুর আছে, মহাদেব আছে। সব ঠাকুরকে সবাই পুজো করি। আমার তিন জা মিলে পুজো করি, আমার শাশুড়ি মাও পুজো করে, সবাই মিলে পুজো করি। যে যখন আগে স্নান করে তখন সে আগে করে নেয়। আজকে আমি আগে স্নান করেছি, এই জন্য আমি আগে পুজো করে নিলাম। তারপর দিদিভাইরা পুজো করবে, তারপর শাশুড়ি মা পুজো করবে। বন্ধুরা দেখুন খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মহাদেবকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমাদের গাছে তো ফুল অনেক হয়, একটু তুলতে একটু দূরের দিকে যেতে হয়, না হলে ফুল অনেক, আরও তুলতে পারি না, অনেক উঁচুতে আছে। দেখুন মহাদেবটা আমার কত সুন্দর। ঠিক আছে, কে কে পুজো করো কমেন্ট করে জানাবে। আমার ঠাকুর ঘরে পুজো হয়ে গেছে, এবার তুলসী মন্দিরে চলে এসেছি। তুলসী ঠাকুরকে জল দিয়েছি। দেখুন বন্ধুরা খুব সুন্দর করে পুজো করে নিয়েছি। ঠিক আছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখুন তুলসী মন্দিরেও পুজো শেষ হয়ে গেল। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মন্দির চারিদিকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। প্লিজ তোমরা দেখো আমাদের ঠাকুরটা কেমন সুন্দর সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এটা সাদা ফুল হয়েছিল, তুলসী ঠাকুরকে আমরা লাল ফুল দিই না, সাদা ফুল দিয়ে পুজো করি। এই দেখো ঠাকুর পুজোর কাজ কমপ্লিট হলো। এবার আমি চলে এসেছি।
দিদিভাই ভালো করে কাঁঠালটা ছাড়িয়ে নিচ্ছে, দেখো
না হয়।
সুন্দর করে এইভাবে ছাড়িয়ে নিতে হয়। এই দেখো ছাড়ানো হয়ে গেছে, অনেক বিচি বেরিয়েছে।
বেশি পেকে গেছে।
বন্ধুরা দেখুন এই কাঁঠালটা বেশি পেকে গেছে, এই জন্য আমরা ভাবছি যে এই কাঁঠালের পিঠে বানিয়ে ফেলি, এই জন্য কাঁঠালটাকে এইভাবে ছাড়ানো হচ্ছে। এই গামলাটা পুরো ভর্তি ছিল, ছাড়িয়ে আর একটু এইটুকু আছে। এইভাবেও তোমরাও ছাড়িয়ে নিবে সুন্দর করে। সে কাঁঠালের ভিতরে, এই কাঁঠালের ভিতরে বিচির সাইডে সাইডে একটা কি থাকে, নাম আমি জানি না, তোমরা যদি কেউ জানো কমেন্ট করে জানাবে। সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, নাহলে সেগুলো খেলে পেট খারাপ হয়ে যায়। এই জন্য
ওটা দেখাও যে দেখুন কীরকম বেরোয়।
দেখুন বন্ধুরা কিভাবে দিদিভাই এই কাঁঠালটাকে বের করছে। দেখুন এই এই বিচিটাকে সুন্দর করে বের করে নিচ্ছে। সাইডে সাইডে সে কি যে থাকে, আতি বলে মনে হয়, আমি নাম ঠিক জানি না।
এইভাবে পরিষ্কার করে নেব।
এইভাবে পরিষ্কার করে নিচ্ছে, দেখো কত সুন্দর হয়ে গেল, দেখেছ? এইভাবে সব কটা এইভাবে করে নিব। সব দেখানো সম্ভব হচ্ছে না, এই জন্য কিছুটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমাদের যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে বন্ধুরা, পাশে থাকবে।
ও ভিডিও করে ইউটিউব করে আর কি।
বন্ধুরা দেখুন মামা শ্বশুর বাড়িতে কাঁঠালটা দিয়েছিল, কিন্তু বেশি পেকে গেছে বলে পিঠে বানিয়ে ফেলবো।
হুম।
বন্ধুরা দেখুন এইভাবে ছাড়ানো হয়ে গেছে, পুরোটা ছাড়ানো হয়ে গেছে, অনেকগুলো বিচি বেরিয়েছে।
অনেক বিচি বেরিয়েছে, কিন্তু বিচিগুলোকে আমরা সংগ্রহ করে রাখি, রান্নাতে আমরা লাগাই।
তারপর এগুলোকে ভালো করে মাখিয়ে পিঠে বানিয়ে নিব, কাঁঠাল কাঁঠাল পিঠে।
হুম।
ঠিক আছে বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।